আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের পূজার ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু কাতানের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, আর সাথে কিন্তু তানাবানা কালেকশনও আজকে নিয়ে আসছে তোমাদের জন্য। অনেকেই আমাকে বলতেছিল যে আপু তানাবানা কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই গ্রিন কালারটি দিয়ে। এটার অল ওভার বডিতে ফার্স্ট খুব দারুণ করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
এই যে টার্সেল টার্সেল থাকবে,
আচ্ছা, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে আঁচলের অংশটা। আঁচলে খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা থাকবে ফুল বডি, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে।
আচ্ছা, নিচে কিন্তু স্টোনে কাজ করা পাচ্ছে। এই যে দেখো, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না।
এই যে, আর এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা।
এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে স্টোনে কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর। শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
এটা 14 হাত থাকবে শাড়ি।
শাড়ি থাকবে 14 হাত করে, কালার আছে।
আর এই শাড়ির কালার থাকবে 5টা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, আমি কালারটা দেখিয়ে দেবো।
এই যে প্রতিটা কালারেরই ক্যাটালগ আছে। ওটার ক্যাটালগটা কোন জায়গায় পড়ছে? এই যে ওটার ক্যাটালগটা হচ্ছে এটা, এই যে ক্যাটালগ এটা।
আচ্ছা, এটা থাকবে শাড়ির ক্যাটালগটা, অনেক বেশি সুন্দর।
এটা হলো সবুজ শাড়ির ক্যাটালগ, আর এটা হলো এখন যেটা দেখাবো ব্লু কালারের।
আচ্ছা, এটা থাকবে ব্লু কালারের ক্যাটালগটা।
হ্যাঁ,
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 2500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। এগুলা কিন্তু অরিজিনাল, তোমরা তানাবানাটা পাচ্ছ।
অরিজিনাল তানা বানা শাড়ি এগুলো
আর এটা মার্কেটে সেল হচ্ছে 3500 টাকা করে, বাট ভাইরা তোমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা করে।
2500 টাকা, 5টা কালার।
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এটা হলো মেরুন কালারের ক্যাটালগ। এটা
আচ্ছা, নেক্সট দেখাবো এই কালারটা অনেক বেশি সুন্দর। যারা একটু গর্জিয়াস কালার খোঁজো, আমি বলবো তারা মেরুন কালারটা নিয়ে নেবে। মেরুন কালারটা প্রত্যেকটা এত বেশি গর্জিয়াস। এই যে দেখো, এ থাকবে আঁচলের অংশটা, প্রত্যেকটার সাথে টার্সেল করা থাকছে, আর এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া টোটাল?
5টা কালার, এটা 5টা কালার।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে।
এই যে ক্যাটালগটা, এটা ক্যাটালগ
আচ্ছা, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা ক্যাটালগ পেয়ে যাবে। তো একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, এটা তো অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে কাজ করা থাকবে। আর এটা থাকবে আঁচলের অংশটা, আমি তো কাছ থেকে দেখিয়ে দেবো। এটা থাকবে আঁচলের অংশটা, ফুল আঁচলে কাজ করা থাকছে। এটা থাকবে ফুল বডির অংশটা, আর বহরে কিন্তু অনেক বেশি বড় এটা।
অনেক বড়, এগুলো অনেক বড় বড়। এই যে ব্লাউজ পিস হবে, এই যে প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, জাম কালারের মধ্যে পাবে। এটা তো অল ওভার বডিতে সেম ভাবেই।
এই যে ক্যাটালগটা এটা।
আচ্ছা, এটা থাকবে ক্যাটালগটা শাড়ির ক্যাটালগ থেকে কিন্তু ইন্ডিয়ালে আরো বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো, ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। এবার আমরা কাতানের কালেকশন দেখিয়ে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, যেটা তোমরা বিয়েতেও কিন্তু পরতে পারবে।
আর এই যে কাতানের এই শাড়িগুলা মিনিমাম বিক্রি হয় 6,000 থেকে 7,000 টাকা বিক্রি হয় খুচরা, মানে খুচরা দোকানে। আমি এই যে শাড়িটা দেখা দিচ্ছি,
আচ্ছা, এই যে দেখো, ওয়াও, এটার গ্লেজটা দেখলেই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা থাকবে আঁচলের অংশটা, সাথে টার্সেল করা থাকবে। এটা থাকবে ফুল বডির অংশটা।
আমি একটা করে শাড়িগুলো খুলে দেখাবো আপনি
এগুলা কিন্তু মার্কেটে সেল হয় 6-7 হাজার টাকা করে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শুরু, এখান থেকে তোমরা একদমই হোলসেল প্রাইসে কিন্তু এই শাড়ি কালেকশন গুলো পেয়ে যাবে।
একবার লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো এটা হলো প্রথম একটা প্যাচ, আর ব্লাউজ পিসটা দিয়েছে কন্ট্রাস্ট, পার আর আঁচলের সাথে কন্ট্রাস্ট করে।
এটা থাকবে পাড়ের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে, যে আঁচলের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে একদম। শাড়ি থাকছে 14 হাত, তাই না?
হ্যাঁ, 14 হাত। এটার কালার হবে, এটারও 5টা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যেও তোমরা 5টা কালার পাবে।
এটার কালার হবে 5টা কালার।
এটা থাকবে জাম কালারের মধ্যে, ফুললি কাতানে কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো এত বেশি সুন্দর, জাস্ট কালার গুলো দেখো, আমার নিজেরই কিন্তু মন চাচ্ছে একটা নিয়ে নিই। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, ব্যাক সাইডটা দেখে দি ভাইয়া, তাহলে তোমরা বুঝতে পারবে।
এই যে ব্যাক সাইডটাই যাবে।
দেখো একদমই ভরপুর কিন্তু কাতানে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 3000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু মার্কেটে যে কোনো শপে যাবে 6000 5000 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট একটা থাকছে, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে। এগুলো আমি বলবো ব্রাইডাল কালেকশন, তোমরা কিন্তু এগুলো বিয়ের কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। সামনে পূজা আছে, তোমরা পূজার কালেকশন হিসেবে অনেকে আমাকে বলতেছিল যে আপু কাতানের কালেকশন দেখা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আর এর ভিতরে সাদা লালের কালেকশন আছে অনেক।
আচ্ছা, কাতানের মধ্যে।
হ্যাঁ, সাদা লালের কালেকশন আছে, সাদা লাল অনেক ডিজাইন আছে, অনেক ভালো মানের বেনারসি আছে।
এছাড়াও ভাইদের শপে তোমরা হিউজ থালার কালেকশন পেয়ে যাবে শাড়ি, তোমরা শপে চলে আসবে। এই যে এই একটা থাকছে ব্লু কালার, তাই না? এটা থাকবে ব্লু কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটা থাকবে আঁচলের অংশটা। আমি বলবো এই শাড়িগুলো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো বেশি দারুণ, এত সুন্দর গ্লেজ দিচ্ছে প্রত্যেকটাতেই। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
3000 টাকা।
আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে।
এটা শেষ
এটা থাকবে হট পিঙ্ক কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন, এটাতেও ফুল বডিতে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ফুল বডি সেমই থাকবে।
পুরো বডিতে সেম কাজ
এটা থাকবে পাড়ের অংশ, এটা থাকবে এক প্যাচটা, আর এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট।
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।